চট্টগ্রামে বিয়েবাড়ির স্টাইলে মাছের মাথা দিয়ে মিক্স সবজি রেসিপি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Farhana's Cooking House four fifty থেকে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি চট্টগ্রামে বিয়েবাড়ির স্টাইলে আপনার মিক্স সবজি রেসিপি। চট্টগ্রামে মেজবানি মাংসের পাশাপাশি বিয়ে বাড়িতে যে কোনো অনুষ্ঠানে এরকম মিক্স সবজিটা সবারই কিন্তু পছন্দের তালিকায়। তো আজকে চট্টগ্রাম স্টাইলে বিয়ে বাড়ির আপনার সবজিটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, যাতে আমি চট্টগ্রামের মেয়ে, সেক্ষেত্রে আমার এই রেসিপিটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করতে হবে। তার আগে বন্ধুরা, ভিডিওটিকে কোথায়
করে জানিয়ে দেবেন আপনারা কি সব সবজি দিয়ে রান্না করা মিক্স সবজিটা কি পছন্দ করেন? অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিবেন আপনারা কিভাবে তৈরি করেন।
তো আমি এখানে একটি মাঝারি সাইজের ফুলকপি নিয়েছি। ফুলকপিগুলোকে একটু কেটে তারপর হালকা কুসুম গরম লবণ পানিতে ভেজে রাখবো, যাতে ফুলকপিতে কোনো পোকামাকড় থাকলে সেটা কিন্তু উঠে যায়। তারপর এখানে একটি মূলা নিয়ে নিয়েছি, উপরের খোসাটা আমি ফেলে দিচ্ছি একটি পিলারের সাহায্যে। এখন আমি এটাকে কেটে নিচ্ছি। আমাদের চট্টগ্রামের মেজবানি মাংসের যে সবজিগুলা কাটারও কিন্তু একটা সিস্টেম আছে। তো আমি এখানে নিয়ে নিলাম এরকম করে কেটে তারপরে মাঝখান দিয়ে এভাবে ভাগ করে নিচ্ছি। এখানে আমি একটি কোয়াশ নিয়ে নিয়েছি, কোয়াশকে আমি মাঝখান দিয়ে দুই ভাগ করে তারপর চার ভাগ করলাম, চার ভাগ করে তার অর্ধেক নিয়ে নিয়েছি। আমার কাছে মিষ্টি কুমড়া ছিল না তাই দিতে পারিনি। তো এখানে যে কোয়াশ দিতে হবে তার কোনো কথা নেই, এটা কিন্তু অনেক দাম। সেক্ষেত্রে আপনারা এখানে চাইলে মিষ্টি কুমড়া দিতে পারেন। আর এই সবজিটা রান্না করার জন্য আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি অ্যাড করতে পারেন।
দিচ্ছি। শীতকালীন সবজিগুলা আপনি যদি নিরামিষভাবেও রান্না করেন খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আমাদের চট্টগ্রামের বিয়ে বাড়িতে আকিকা, তারপরে যে কোনো অনুষ্ঠান বলেন, এরকম মাছের মাথা দিয়ে, চিংড়ি দিয়ে সবজি, লাউ সব কিছু থাকবে। চাইলে আমার চ্যানেল থেকে মাছের মাথা দিয়ে বিয়েবাড়ির স্টাইলে লাউ রেসিপিটাও কিন্তু পেয়ে যাবেন, চিংড়ি মাছ দিয়েও পেয়ে যাবেন। তো যখন বিয়ে বাড়িতে আপনার মাছ করা হয় তখন কিন্তু মাছের মাথাগুলা দিয়ে এরকম মিক্স সবজিগুলা তৈরি করা হয় এবং কি আপনার মুড়িঘণ্ডটা করা হয়। তো অলরেডি কিন্তু আমার চ্যানেলে চট্টগ্রাম স্টাইলে যাবতীয় সব রেসিপিগুলো পেয়ে যাবেন, কালো ভুনা, মেজবানি মাংস, তারপরে বিভিন্ন চাটনি। এখন আমি এটাকে সাদা যে কাঁচা আর পাকা টমেটো দিয়ে দিলাম। আমি এখানে চারটি টমেটো নিয়ে নিয়েছি। তারপরে একে একে আমি সব সবজিগুলোকে কেটে নিচ্ছি। আমি এখানে কিছু শিম নিয়ে নিলাম। তো আজকে আমি আট দশ রকমের শিম নিয়ে যে সবজি নিয়ে নিয়েছি, বরবটি, শিম, বেগুন, টমেটো, ফুলকপি, বাঁধাকপি, তারপরে হচ্ছে আপনার গাজর।
মূলা, তারপরে কোয়াশ, মিষ্টি কুমড়া, আপনি আপনার পছন্দ মতন দিতে পারেন, পেঁপে। তো এরকম নানা রকম অল্প অল্প করে যদি আপনি এরকম মিক্স সবজিটা রান্না করেন, গরম গরম ভাত কিংবা রুটি খেতে জাস্ট ফাটাফাটি। তো আমি এখন যে সবজিগুলোর কাটিংগুলো দেখাচ্ছি, তো আমরা কিন্তু সবজি কিন্তু সবাই কাটতে পারি, যে আমাদের চট্টগ্রামের বিয়েবাড়ির স্টাইলে যেসব সবজিগুলো তৈরি করা হয়। আর আজকে আমি যে সবজিগুলো তৈরি করতেছি এটা কিন্তু একদম ফাইবারযুক্ত সবজি। তো এগুলাকে একেবারে ছোট ছোট কুচি করা যাবে না, তখন কিন্তু রান্নার সাথে সাথে কিন্তু একেবারে গলে যাবে। আর যে সবজিটা গলে যায় সেটা কিন্তু একেবারে খেতে ভালো লাগে না। তো এখানে মিডিয়াম সাইজের আলুগুলাকে নিয়ে নিয়েছি, আমি এখানে তিন ভাগ করে নিচ্ছি। বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী রেসিপিগুলো আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যেতে পারে। দক্ষিণ অঞ্চলের অনেকেই কিন্তু মিক্স সবজি খেতে পছন্দ করে না, যখন আপনি তৈরি করে দিবেন তখন কিন্তু তারা খেতে কিন্তু খুব পছন্দ করে। তারপরে এখানে আমি একটি তেজপাতা দুই টুকরা দিয়ে দিয়েছি, দারচিনি দুইটা দিয়ে দিয়েছি, এলাচ দিয়ে তিরিশ সেকেন্ড ভেজে নিয়েছি। হাফ কাপ কুচানো পেঁয়াজ দিয়ে দিয়েছি, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, আর এখানে দিয়ে দিয়েছি আমি দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে এটাকে আরও দুই মিনিট আমি একটু ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখন স্বাদ মতন দিয়ে দিব লবণ। তো চট্টগ্রামে বিয়েবাড়ির স্টাইলে এই মেজবানি সবজি রেসিপিটা রান্না করার সময় সেখানে আমাদের চট্টগ্রামে কিন্তু বাটা মশলাটা ব্যবহার করা হয়। তো আমি যাতে বাটার সময় পাইনি তাই আমি গুঁড়া মশলা দিয়ে তৈরি করে নিচ্ছি। তাহলে এটাকে কতক্ষণ পর্যন্ত আপনার কষাতে হবে সেটা আপনাদের সাথে শেয়ার করব। এক টেবিল চামচ দিয়ে দিয়েছি শুকনা মরিচ, এক চা চামচ দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো দিয়ে আমি এটাকে আরও এক মিনিট এখন ভেজে নিচ্ছি। খেয়াল রাখতে হবে পাতিলের তলানিতে যেন কোনো প্রকারই কিন্তু আপনার ছেঁকা না লেগে যায়। একটু গরম পানি দিয়ে তারপর কিছু বেশ কাঁচামরিচ দিয়ে এখন এটাকে আমি দুই তিন মিনিট কষিয়ে নেব।
মশলা কষানোর উপর নির্ভর করবে কিন্তু আপনার সবজি রান্নার স্বাদটা। তো চট্টগ্রাম হলো যে ভোজন রসিক বাঙালিদের জন্য খুব পছন্দের খাবার আপনার একটি জায়গা। যারা ভ্রমণ করতে যায় কক্সবাজার, সেন্ট মার্টিন, তারা কিন্তু চট্টগ্রামের স্টাইলের যাবতীয় খাবারগুলোর স্বাদ কিন্তু গ্রহণ করে নেয়। তার ভিতরে কিন্তু চট্টগ্রামের প্রতিটি বিয়ে বাড়ি, মেজবানি, যে কোনো রেস্টুরেন্টে এই মিক্স সবজিটা কিন্তু পেয়ে যাবেন। কখনো মাছের মাথা দিয়ে, কখনো চিংড়ি দিয়ে, কখনো শুটকি দিয়ে। এখন মাছের মাথাটা দিয়ে আমি আরও এক মিনিট এটাকে কষিয়ে নিয়েছি। মাঝে মাঝে কিন্তু এটাকে একটু নেড়ে চেড়ে দিতে হবে। তারপর এখানে আমি হাফ কাপ গরম পানি অ্যাড করব।
হাফ কাপ গরম পানি অ্যাড করে আমি এটাকে আরও দুই মিনিট রান্না করব। এখানে একটি টিপস আপনারা মনে রাখতে পারেন, ফ্রিজ থেকে আমরা অনেকদিন যাবত মাছের মাথা রেখে দিই, সেক্ষেত্রে মাছের মাথাটা হয়তো অনেকের কাছে গন্ধ লাগতে পারে। তার জন্য মাছের মাথাটাকে হালকা কুসুম গরম জলে একটু ভিজিয়ে সেক্ষেত্রে একটু লেবুর রস চিরিয়ে দিবেন, তাহলে আপনার কোনো স্মেলটা আসবে না মাছের মাথায়। মাথাটা যখন মাথাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, আমি এখানে মাঝারি করে করে কেটে নিয়েছি। এখানে আমি আজকে যে মাছের মাথাটা দিয়ে দিলাম, এখানে হচ্ছে যে রুই মাছের মাথা, রুই মাছের লেজ, পাঙ্কাশ মাছের মাথা, পাঙ্কাশ মাছের লেজ, আপনারা যে কোনো মাছের মাথা অ্যাড করতে পারেন। এখন আমি এটাকে দুই তিন মিনিট সবজিগুলাকে একসাথে মিশিয়ে নেব। আমি এই পর্যায়ে কোনো পানি অ্যাড করব না, ডেকে এটাকে আমি আরো দুই মিনিট রান্না করব। দুই মিনিট পর ফিরে আসলাম। আমি যাতে এখানে যে সবজিগুলো আজকে রান্না করেছি সেটা হচ্ছে সম্পূর্ণ ফাইবারযুক্ত সবজি, সেক্ষেত্রে হচ্ছে যে পানির পরিমাণ বেশি লাগবে না। আর চট্টগ্রামের স্টাইলে এই মেজবানি সবজিটা কিন্তু একদম মাখা মাখা হয়ে থাকে। তা আমি এটাকে আরো পাঁচ মিনিট রান্না করব। একটু আলু সিদ্ধ হওয়ার বাকি আছে। এখন ডেকে আমি আরো দুই তিন মিনিট এটাকে রান্না করেছি। তারপর এখানে দিয়ে দিব আমি ধনিয়া পাতা কুচি আর রোস্টেড ভাজা জিরে গুঁড়া দিয়ে চুলাটাকে বন্ধ করে দেব। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। আপনারা কি মিক্স সবজি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টসে জানাবেন। এটি কিন্তু চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটি খাবার, আপনারা খেয়ে দেখবেন, আপনাদের এটা চট্টগ্রাম লাগবে না, সারা বাংলাদেশে কিন্তু এই খাবারের কিন্তু প্রচুর প্রচলন রয়েছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। পরবর্তী রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ফেসবুকের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।